এই গাভীটি কতদিন থেকে অসুস্থ কাকা?
হ্যাঁ, এটা প্রায় এক বছর হয়ে গেছে।
কতদিন থেকে অসুস্থ? হাঁটান হাঁটান। এক বছর থেকে এই গরুটা হাঁটতে পারে না স্বাভাবিকভাবে, এটা গোয়াল ঘরেই বাঁধা থাকে।
জি, হ্যাঁ,
প্রায় এক বছর থেকে এই গাভীটার সমস্যা, কোনো ক্রমেই মানে বাহিরে বের করা যায় না।
ডাক্তার পাইনি
হ্যাঁ, তাহলে কাকা করে নাই কেন অপারেশন? এটার ডাক্তার পান নাই?
কোনো।
এই তো
হ্যাঁ,
এই গরুটা গোয়াল ঘর থেকে বের করেন?
বার করি না আমি বেশি, বার করলেও এমনি একটু গতকালকে কতরানি বার করছিলাম, দূর বার করি না তো বেশি, বার করলে করে ফাড়াবাড়ি।
হ্যাঁ, কিন্তু বাইরে যে বের করতে পারেন না।
হাট
আচ্ছা, এই হলো অবস্থা, যেটা লক হয়ে যায়। অনেক সময় আছে এই পাগুলো কি হয়, ভেঙে যায়।
ভালো
হ্যাঁ কাকা, এখন কি অবস্থা বলেন?
না, অত কোথাও রকম হলে ভালো ইনশাল্লাহ।
ভালো?
হ্যাঁ, অন তো দেখি না,
কোনো সমস্যা আছে? তাহলে কাকা কষ্ট করলো কতদিন? কতদিন কষ্ট করলো?
কষ্ট তো বহুদিন।
বহুদিন না?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
তারা পাঁচজন ছয়জন।
পাঁচজন। দেশে আছে কয়জন ছেলে?
হ্যাঁ, ছেলে তারা বিদেশে সব,
কোন কোন দেশে থাকে?
মালয়েশিয়া থাকে, ইয়াত সৌদি থাকে, আর একজন কুয়েত, একলে কেউ নাই।
হ্যাঁ, তার মানে দেশে আপনি একলাই, কেউ নাই? কাকি আর আপনি?